Hey guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। সবাইকে জানাই শুভ সকাল। আর এই যে দেখো, ঘুম থেকে উঠে আমি পাপার যে খেলনাগুলো সেগুলো রেখে দিচ্ছি অন্যখানে। রাতে খেলা করেছিল, এই সেগুলো ঘরে থাকলে না ভালো লাগবে না, এক জায়গায় রেখে দিই। আর আমার ছেলে এখনো ঘুমিয়ে রয়েছে। আর এখন বাজে ঘড়ি কাটায় সাড়ে ছটা। আমি ঘুম থেকে উঠে দেখো পাপড় পাপার খেলনাগুলো সরিয়ে চাটা বসিয়ে দিয়েছি। চাটা বসিয়ে ঘরটা ঝাড় দিয়ে নেবো। তো চাটা হতে থাক, আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। তার আগে তোমাদেরকে সবাইকে বলি, যারা যারা আমার চ্যানেলে নতুন আসো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আগের থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা কথা কি, আমার কিন্তু ভীষণ সর্দি লেগেছে, জানি না কথাগুলো কিরকম হবে ভিডিওতে। তো যে দেখো আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। ওঠার পর তার পাপা নিয়ে গেছে আবার তোমার গিয়ে এই বাইরে কলপারে ব্রাশ করানোর জন্য। ব্রাশ করে আর চাটা যে বসিয়েছিলাম চাটা হচ্ছে আমার। তো দেখো যে আমি অর্ধেক ঘর ঝাড় দিয়ে আবার বিছানাটা উঠিয়ে নিচ্ছি, কারণ এই ঘর ঝাড় দেওয়ার পরে যদি আবার বিছানাটা মানে গোছাতে লাগে না, তাহলে যে বিছানার মধ্যে যে অল্প স্বল্প যে নোংরাগুলো থাকে সেই নোংরাগুলো তোমার গিয়ে আবার নিচের মধ্যে লাগে, মানে পায়ে লাগলে না শরীরটা কীরকম ঝাড় ঝাড় হয়ে ওঠে। তো যে দেখো বাপ ছেলে ব্রাশ করে আবার বিছানায় বসে খেলা করছে। তো চলো দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর এখানে দেখো কালকে যেহেতু দুদিন ধরে সকাল মানে রাতে প্রচুর বৃষ্টি হয়, আর ছাগলের ঘরটা না কি হচ্ছে সুপারি গাছ পড়ে না, ঘরের যে চালার উপর যে টিনগুলো ছিল সেগুলো ভেঙে গেছে। তার জন্য ছাগলটা আমি আমাদের যে রুমে থাকি সেই রুমের বারান্দায় ছাগলটাকে রেখে দিচ্ছি দুদিন ধরে। যেহেতু ছাগলটা রাখা হয়, ঘুম থেকে উঠে আবার না এই ঘরটা ঝাড় দেওয়ার সাথে সাথে গিয়ে ঘরটা মুছে নিতে হয়, তাহলে না কিরকম একটা গন্ধ আসে। আর আমি কিন্তু ঘর মুছে পাপাকে খাইয়ে স্নান করিয়ে আমি এই যে স্নান করে চলে এসেছি ঠাকুরকে। এ আজকে পুজো দেবো না, যেহেতু শরীরটা আমার ভালো ছিল না সপ্তাহখানিক, তার জন্য যে নোংরাটা হয়েছিল ঠাকুরের এখানে সেগুলো ভেজা কাপড় দিয়ে মুছিয়ে দিয়েছি, আর গোপুসোনাকেও স্নানটা করিয়ে দিয়েছি। তো চলো একটা প্রদীপ জ্বালিয়ে দিই। প্রদীপ নয় ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি, প্রদীপটা আজকে জ্বালাবো না। তো চলো, আমি রান্নাও হয়নি, রান্নাও করতে লাগবে।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে তোমার গিয়ে বেলা দুপুর বারোটা। আর স্নান করে পাপাকে আমি আগেই স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। বাবু এখনো ঘুমাচ্ছে। আমি আজকে যেহেতু শরীরটা দুদিন ভালো ছিল না, মানে সপ্তাহখানে ভালো ছিল না, তার জন্য আজকে ঠাকুরকে মানে পুজো তো দেইনি, সাফ করে একটা ধূপকাঠি মানে জ্বালিয়ে দিয়েছি। আর প্রদীপটা দেওয়া হয়নি আজকে, তো কালকের থেকে ভালো করে পুজো দেবো। এখনো রান্না হয়নি, সকালে যে চা করেছিলাম চা খেয়ে আর ঠান্ডা বাড়ছিল মানে বাসি বাড়ছিল সেগুলো ভেজেছিলাম। আমার শাশুড়ি মা তো ঠান্ডা বস্তু খায় না, মানে বাসির জিনিস যা থাকে সব তো খায় না। আমি আর আমার ছেলে খাই খেয়েছিলাম। তো চলো এখন বাজে তোমার গিয়ে দুপুর সাড়ে বারোটা, রান্না হয়নি, রান্নাটা বসাবো। আমি অলরেডি আগে স্নান করার আগেই তোমার গিয়ে উনুনে পেঁপে আলু মানে সিদ্ধ বসিয়েছিলাম। তো এই এই দিয়ে সয়াবিন বানাবো আর তোমার গিয়ে শুটকি মাছ আছে, শুটকি মাছ কিছু একটা করবো। তো চলো রান্না করি। আর আমি পুচকি, আমার চ্যানেলে জানাই সবাইকে স্বাগতম। তো যারা আমার ভিডিও যেখান থেকে দেখো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাকেও একটু সাপোর্ট করো। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ঢেলে যাচ্ছে। তো এখানে দেখো যে ঠাকুর ঘর থেকে চলে এসে যে তুলসী তলায় অল্প জলটা ডালি এবারে ঢেলে নিয়েছে। তো সপ্তাহখানেক ধরে ঢালা হয়নি, ভালো লাগছিল না শরীরের মধ্যে, তার জন্য। তো চলো এই জলটা ঢেলে ভীষণ শান্তি আসে একটা মনের মধ্যে। তো চলো এটা জলটা ঢেলে দিয়ে আমি যাবো এখন রান্না করে। আর আমার শাশুড়ি মা বলছে ভীষণ খিদে পেয়েছিল, তো শাশুড়ি মার জন্য আগে চাটা করবো, চাটা করে তারপর ভাতটা হতো বসাবো। তো চলো দেখতে থাকো। আর যারা যারা আমার এই ভিডিও যেখান থেকে দেখো প্লিজ কমেন্ট করো। আর এই যে দেখো আমি উনুনে এসে দেখি আগুনটা মানে নিভে রয়েছে, আবার জ্বালিয়েছি। আর চা চাউল ছিল না ঘরে, শাশুড়ি মা চাউল এসে মিলের থেকে ভাগিয়ে ওই যে চাউলটা ঝেড়ে ভাতটা বসিয়ে দিয়েছি। তো এখানে দেখো যে আমি পাপার জন্য একটা আলু কেটে কেটে নিচ্ছি, পাপার জন্য আজকে ভাবছি অল্প ভাত খাবো তাকে। তো চলো আলু একটা কেটে ভাজা করে নেবো। আর আমাদের কি কি রান্না করেছি সেটা দেখতেই পারবে। আর এই যে আমার রান্না কমপ্লিটও হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো। তো চলো ওই যে আমি যে চাউল ঝেড়েছিলাম চাউলের কোড়াগুলো এখানে দিয়ে দিই, তাহলে মানে ভালো হবে, সেটা আগুনে চলে যাবে। আর যে চাউলের থেকে যে ধানগুলো বেরিয়েছিল সেগুলো না যত্ন করে আবার রেখে দিয়েছি। ওর যখন আবার চাউল ভাঙাতে লাগবে, মানে ধান মানে ধান ভাঙাতে লাগবে, সেগুলোর মধ্যে দিয়ে দিলে সেগুলো ভেঙে যাবে। তো দেখো ভাতটা হয়েও গেছে, আমার ভাতটা হয়ে গেছে।
তো যে দেখো আমি ভাত খেতে বসে পড়ছি, যে পাঁপড় ভাজা, এটা হচ্ছে শুটকি মাছ চচ্চড়ি, আর এই যে আলু ভাজা করেছিলাম, আলু ভাজা আমি বেশি নেইনি, অল্প করে নিয়েছি। আর এই যে এখানে দেখো আলু, সয়াবিন আর কি তোমার কি পেঁপে ঝোল করেছিলাম। আর এখানে শীতলের বড়া ভেজেছিলাম, মানে শীতলের পুলি বলে এটাকে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এটার মধ্যে মশলা ভেজে আর এই যে শীতল মাছটাকে ভেজে এটার মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম। আর উপর দিয়ে তোমার গিয়ে চাউলের গুঁড়ো, মানে চাউল বেটে বানিয়েছি। তোমরাও একদিন ট্রাই করতে পারো, ভীষণ টেস্টি লাগে খেতে।
তো দেখো এই যে ভাতটা খেয়ে বাবাকে অল্প নিয়ে খেলা করছিল। আর আজকে আমার শাশুড়িও ভাত খাইনি, আমার বরমশাই আসেনি ভাত খেতে। আর শাশুড়ি ভাত খায়নি, যেহেতু আজকে একাদশী গিয়েছে, ভাত খেলে নাকি শরীরটা বেশি ব্যথা করে। তো চলো বাবাকে নিয়ে খেলা করে। আর বাইরে কিন্তু ভীষণ হাওয়া দিচ্ছে, মানে বৃষ্টি আসবে আসবে দিনটা এরকম একটা মেঘলা মেঘলা করে আসছিল। তো তাড়াতাড়ি করে আমি বাবাকে যেহেতু ভেবেছিলাম একটু শুভো শুনি, আর ফট করে চলে গেছি দুধটা আনার জন্য, দুধটা নিয়ে এসেছি। যেহেতু বাবাকে বিস্কুট দুধ খাওয়াতে লাগে রাতে সকালে। তো চলো যে দেখো দিনটা কিরকম মেঘলা করে এসেছে, দেখছো এখন কিন্তু ঘড়ির কাঁটায় সাড়ে সাড়ে তিনটা এখনো হয় নাই, তিনটা উনিশ হয়েছিল, তিনটা এরকম অন্ধকার হয়ে এসেছিল। তো চলো দুধটা নিয়ে এসেছি, আর বাবাকে এখন একটু মোবাইল টাইমে দিয়ে একটা কাজ করব।
দরজাটা খোলো, দরজাটা খোলো, দরজাটা খোলো, দরজা খোলো।
তো চলো দেখতে থাকো। এই যে দেখো মাকে আমি রুটি করে দিয়েছিলাম, আমার শাশুড়ি মাকে। তো মা রুটি খাচ্ছে, আর তোমাদের দাদা ভাইয়ের দোকান থেকে চলে আসছে। এখন বাজে রাত সাড়ে আটটা।
তো দেখো তারা বাপ ছেলে মিলে খেলা করছে। খেলো, আমি এই বাজে গা।
আর এই যে এখানে দেখো যে দুপুরে আমি শীতলের পুলি করেছিলাম, সেটা যেহেতু ভাজা ছিল অল্প করে তেল দিয়ে সেটাকে গরম করে নিলাম, কারণ ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভালো লাগে না। তো দুধ দুধ রয়েছে, দুধটা আমি গরম করে রেখে দিয়েছি। তো এটা গরম করে তোমাদের দাদাভাই যেহেতু সকাল ভাত খেয়ে যায়নি, দুপুরেও আসেনি ভাত খা ভাত খেতে, তার জন্য তাকে ভাতটা দিয়ে দিই। আর রয়েছিল শীতলের চাটনি, আর সব কিছু রয়েছে। দুপুরে যে যে যেগুলো রান্না করেছিলাম, যেহেতু খায়নি কেউ, তাই তোমাদের দাদাভাইকে ভাতটা খেতে দেবো এখন। ভাতটা খেতে দিয়ে আমিও খেয়ে নেবো। আর আমার ছেলে কিন্তু এখনো ঘুমায়নি, সে বিছানায় বসে বসে মোবাইল দেখছে।
তো বন্ধুরা এখন বাজে রাত সাড়ে নটা। আমার ছেলে দেখো এখনো ঘুম নেই, আর তোমাদের দাদা বাজি বিছানাটা ঝাড় দিচ্ছে। তো চলো আজকে ব্লগটা এটুকুই, দেখা হচ্ছে অন্য একদিন ব্লগে।